অনলাইনে স্বামী আহাদকে নিয়ে তিশা কত রকম কথাই বলছে, আমার স্বামী কত ভালো, আসলে ভাগ্য আমার অনেক ভালো, সে অনেক ভাগ্যবতী নারী যে আহাদের মতো একটা স্বামী পেয়েছে, কত সাফাই গাইছে। যাই হোক, মনে হচ্ছে যে আহাদ একদম ফেরেস্তা। যাই হোক, আহাদ যদি ফেরেস্তাই হতো তাহলে আখির সাথে আহাদের সংসারটা এভাবে ভেঙে যেত না আর ডিভোর্সও হতো না। তুমি ভাই এত নাটক করো না, তোমার নাটক সবাই বোঝে, কারণ মানুষের সামনে তুমি এই সেই যে নাটকগুলা দেখাচ্ছ, আসলে বাস্তবে কি তাই হচ্ছে? বাস্তবে দুদিন পরেও হয়তো দেখা যাবে যে আখির সাথে আহাদে যেরকম ডিভোর্স হয়েছে তোমারও হয়তো এরকম হতে পারে, আল্লাহ না করুক। যাই হোক, এত সাফাই গেও না, হাজার হলেও সে কিন্তু পুরুষ মানুষ। আর এই যে দর্শকদের সামনে নিজেদের হাজব্যান্ড ওয়াইফের পার্সোনাল বিষয় চোমাচুমি এগুলা এই যে ভিউয়ার্সদের সামনে প্রকাশ করা হচ্ছে, এতেই কিন্তু পাবলিক বুঝছে যে তোমরা কেমন হাজব্যান্ড ওয়াইফ, আবার এত প্রশংসা গাইছো নিজেদেরকে নিয়ে। যাই হোক ভিউয়ার্স, কি বলবো, এদের বিন্দু মাত্র লজ্জা শরম নাই, এরা জীবনে সব কিছুই করতে পারে।
যাই না এই মানুষের ভালোবাসার জন্য। আমি অনেক কিছুই দেখাই না তোমাদেরকে, নজর লাগবে তাই। আমি এটা এখন খুব বিশ্বাস করি যে মানুষের নজরে অনেক কিছু হতে পারে, অনেক কিছু আমি বিশ্বাস করি। তারপরে এটা প্রায় রাতে আমাকে তোমাদের ভাই রান্না করে দেয় রামেন, যে আমি এমন একটা পার্সন, আমি অনেক কাজ করতে পারি সবার জন্য, সংসারে সবার জন্য আমি খাইটা মরতে পারি, যা বলো। আমার ডেইলি যদি 100 ভিডিও বানাইতে হয় আমি বানাইতে পারি। আমি কি পরিমাণ প্রমোশনের কাজ করি তোমরা সবাই দেখো, তারপরে ভ্লগ, মিনি ভ্লগ দুইটা, তারপরে রিলস, সবকিছু ম্যানেজ করি একা একা কিভাবে। তো তারপরে এত কিছু ম্যানেজ করেও রাতে আমার ক্ষুধা লাগলে আমি জীবনেও নিজের জন্য কোনো কিছু রান্না করে আমি খাবো না, কোনোদিনও না। আমি হচ্ছে এই টাইপের অলস। হ্যাঁ, তোমাদের ভাই আমাকে বলুক আমি দুনিয়ার সব রান্না করে এনে ওরে দিব, বাট আমার নিজের জন্য আমি জীবন এখন রান্না করে খাবো না। এটা এই মানুষটা জানে বিধায় হচ্ছে সব সময় আমার যখনই রাতে ক্ষুধা লাগে রামেন খাবা, রান্না করে আমাকে এনে দেয়। তা আবার কি রান্নার মধ্যে তো একটা পার্থক্য আছে যে রামেন রান্না করে এনে দিছি, এত সুন্দর করে শশা কেটে এনে দেয়, আবার ডিম পোস্ট করে দেয়, জানে যে আমি ডিমের কুসুমটা কাঁচা থাকলে খেতে পারি না, এই যে দেখো কুসুমটা। তো এইগুলোই হচ্ছে ভালোবাসা, এইগুলোই হচ্ছে প্রতিটা মেয়ে চায়। বাট এটা না সম্পূর্ণ ভাগ্য আসলে, এটা তুমি কোনো মেয়েকে দোষ দিতে পারবা না, কোনো ছেলেকেও দোষ দিতে পারবা না, সবাই পৃথিবীর এক হয় না, ঠিক আছে? 8টা বছর না এই ভালোবাসাটাই আমি চাইছি, আমার কোনো দুঃখ ছিল না। আমি তখনও চাইলে আর্নিং করতে পারতাম, সে যদি আমাকে সাপোর্ট করতো, সে করে নাই, সে অন্যরকম ভাই, সে এখন যেরকম আছে ভালো আছে, বাট 8টা বছর না এতটুকু কেয়ার, এতটুকু ভালোবাসাই আমি চাইছি, বাট এটা আমি কখনো পাই নাই। তো যাই হোক, আমি পিছনের কথা টানবো না। তো তোমরা সবাই দোয়া করবো আমাদের জন্য, আমার পুরো দুনিয়া উল্টায় যাক, আমার হাজবেন্ড আমার পাশে থাকলেই হবে।